রাত প্রায় বারোটা। পাহাড়ি অঞ্চলের ভেতর দিয়ে ছুটে চলেছে একটি পুরনো যাত্রীবাহী ট্রেন। ট্রেনের কামরায় মাত্র একজন যাত্রী, আরিফ। সে একা বসে আছে। ট্রেনের অন্য প্রান্তে ইঞ্জিনের কাছে বসে আছে কন্ডাক্টর রমেশ। ট্রেনটি ঢুকে পড়ে একটি দীর্ঘ অস্বাভাবিক অন্ধকার টানেলে। টানেলের ভেতর ট্রেন ছুটে চলেছে, জানালার বাইরে ঘন কালো অন্ধকার। আরিফ জানালার বাইরে তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছে না। টানেলের ভেতর সময় এগোচ্ছে, দৃশ্য বদলাচ্ছে না। আরিফের মুখে অস্বস্তি ও উদ্বেগ ফুটে ওঠে। সে বুকের ভেতর অদ্ভুত চাপ অনুভব করছে। আরিফ উঠে দাঁড়িয়ে কন্ডাক্টরের দিকে হাঁটতে শুরু করে। টানেলের অন্ধকারে ট্রেনের শব্দ আরও ভারী হয়ে ওঠে। রমেশের মুখেও অস্বস্তি ও আতঙ্কের ছাপ। রমেশ ধীরে বলে, এই টানেল এত লম্বা না। রমেশের কণ্ঠে লুকোনো ভয় স্পষ্ট। হঠাৎ ট্রেনের আলো একবার ঝাপসা হয়ে যায়। টানেলের দেওয়ালের বাইরে কিছু ছুটে যাচ্ছে, কিন্তু স্পষ্ট দেখা যায় না। ট্রেনের চাকার ঘর্ষণের শব্দ অস্বাভাবিকভাবে ভারী হয়ে ওঠে। আরিফ তার ফোন বের করে দেখে কোনো নেটওয়ার্ক নেই। আরিফ ফোনের স্ক্রিনে সময় দেখে রাত বারোটা সতেরো। আরিফ উদ্বিগ্ন মুখে আবার সময় দেখে, তখনও বারোটা সতেরো। তার বুকটা হিম হয়ে যায়। রমেশ কাঁপা গলায় বলে, সময় থেমে গেছে। টানেলের দেওয়াল থেকে অস্পষ্ট ফিসফিসানি ভেসে আসে। ফিসফিসানির শব্দে আরিফ ও রমেশ আতঙ্কিত হয়ে ওঠে। শব্দগুলো স্পষ্ট না, কিন্তু মনে হয় কেউ নাম ধরে ডাকছে। ট্রেনের গতি কমে আসে। ট্রেন আবার গতি বাড়ায়। ট্রেন আবার গতি কমায়। টানেলের একই বাঁক, একই দেওয়াল, একই ছায়া বারবার দেখা যায়।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।